পাকিস্তানি লেস কালেকশন দেখাতে এবারে ভিডিও লেস কালেকশন ফরহাদ ভাইয়ের শপ থেকে আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সো আনারকলি সুপার মার্কেটে একদম দোতলায় একশো ত্রিশ নাম্বার শপ, আর দুটো নাম্বার আছে, প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। একদম ব্ল্যাক এবং হোয়াইট কালার পাকিস্তানি লেস দিয়েই শুরু করতে যাচ্ছে আজকের পর্ব। সুন্দর একদম কটন না এগুলো?
হুম হুম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো নিলে একদম দেড়শো টাকা পড়বে।
আচ্ছা, এগুলো প্রাইস কত? আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি কটন এই লেসগুলো পাবেন ওয়ান ফিফটি টাকায়। সো অনলাইনেও ডেলিভারি নেওয়ার সুযোগ আছে। আর আমি আজকে যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা দশ থেকে পনেরোটা কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ডিজাইনের। আর আমরা সাধারণত পাকিস্তানি যে ড্রেসগুলো দেখে থাকি সেই ড্রেসগুলোর স্লিভসে, নেকলাইনে অথবা ড্রেসের বর্ডার লাইনেও কিন্তু এখন এই ধরনের এই লেসগুলো আমরা পেয়ে থাকি। সো এই এই ডিজাইনের কালারগুলো একটু আমি যদি দেখাই, ব্যাক সাইডে অনেকগুলো কালার আছে। এই যে দেখুন কতগুলো কালার, পিঙ্ক, পেস্ট, দেন হচ্ছে গিয়ে নুড, মিষ্টি কালার, জ্যাম কালার, অনেকগুলো কালার।
টোটাল পনেরোটা পনেরোটা কালার আছে।
আচ্ছা, টোটাল পনেরোটা কালার আছে। এই যে এটা একটা মাস্টার্ড ইয়েলো কালার, কি সুন্দর একটা কালার। আচ্ছা, খুব রিজনেবল প্রাইসে। এটা পাকিস্তানি প্যাটার্নের এই ড্রেসগুলো। অ্যান্ড আরেকটা, আরেক এগুলো সব না?
হুম, এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, আবার সেম ডিজাইনের মধ্যে এই জায়গাটা একটু ডিফারেন্ট করা করা আছে, যে দেখুন এটাও কিন্তু কটন ফ্যাব্রিক্সের উপর, এগুলো হচ্ছে গিয়ে মিশে থাকবে, ফ্যাব্রিক্সের সঙ্গে মিশে থাকবে। এগুলো প্রাইস কত পড়বে?
দেড়শো লাস্ট।
আচ্ছা, এগুলো একদম লাস্ট প্রাইস দেড়শো। মানে আপনি যা বলেছেন প্রাইস এই পর্যন্ত সবগুলো প্রাইস দেড়শো? আচ্ছা,
জি জি, এগুলো হচ্ছে আপনার ভালো মানের আর কি, কোয়ালিটি ফুল লেস। এটার ভিতরে আবার কম দামিও আছে, কিন্তু আমাদের কাছে কম দামি ফেব্রিকেরটা নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, লেসের ভেতর যেটা মানে আপনারা টাচ করলে বুঝতে পারবেন যে আসলে এক নাম্বার দুই নাম্বার আছে, কোয়ালিটিটা কত পার্থক্য। এটাও একশো পঞ্চাশ না?
জি জি,
আচ্ছা, এটাও একশো পঞ্চাশ। সো একটু চেষ্টা করি ভাইয়ার শপের ছোট্ট করে একটা ফুটেজ নেওয়ার, কি কি পাচ্ছেন। মানে অনেক পুরনো থেকে একেবারে নিউ কালেকশনও কিন্তু এই শপে অ্যাভেলেবল। সো পাবেন না এমন কোনো কালেকশন মনে হয় নাই। মোটামুটি সব ধরনের কালেকশনই অ্যাভেলেবেল। সারা দিন লেগে যাবে যদি আপনাদের এক এক করে এই কালেকশনগুলো দেখাতে চাই। এটা হচ্ছে মিররের কাজের উপর,
জি জি,
ভেলভেট, ভেলভেটের উপর, অ্যান্ড এগুলো হচ্ছে কারচুপির উপর।
বেশ।
সো সবচেয়ে সুবিধা হচ্ছে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন, এটা হচ্ছে সুবিধা। এবং আমিও খুব খুশি হয়েছি যে এখন কিছু কিছু শপ হচ্ছে আপনাদের অনলাইনে ডেলিভারি দেয়। স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের সঙ্গে।